আসসালামু আলাইকুম। সমন্বিত ৭ ব্যাংক, পদের নাম অফিসার ক্যাশ, বাংলা অংশের সমাধান। ১ নম্বর প্রশ্নটি ছিল, সরল বাক্যের প্রধান অংশ কয়টি? আমরা জানি সরল বাক্যের প্রধান অংশ দুইটি। আমরা জানি সরল বাক্যের প্রধান অংশ দুইটি, একটি হচ্ছে উদ্দেশ্য এবং একটি হচ্ছে বিধেয়। ২ নম্বর প্রশ্নটা ছিল, বাড়ি থেকে নদী দেখা যায়, কোন কারকে কোন বিভক্তি? আমরা জানি ক্রিয়ার আধারকে অধিকরণ কারক বলা হয়, অর্থাৎ যে স্থানকে আশ্রয় করে ক্রিয়া সম্পন্ন হয় তাই অধিকরণ কারক। এখানে বাড়ি থেকে নদী দেখা যায়, দেখা যায় এখানে দেখা আছে ক্রিয়া, কি দেখা যায়? নদী দেখা যায়, তার মানে নদীকে আশ্রয় করে যেহেতু ক্রিয়া সম্পন্ন করেছে তার মানে এটা হচ্ছে অধিকরণ। এখন থেকে আমরা জানি হতে থেকে পঞ্চম বিভক্তি, সুতরাং আমাদের এখানকার অ্যান্সারটা হচ্ছে অধিকরণে পঞ্চম বিভক্তি, অর্থাৎ ক। ৩ নম্বর প্রশ্ন ছিল, আভরণ শব্দের অর্থ কী? আভরণ শব্দের অর্থ হচ্ছে আচ্ছাদন, রমণীয়, অনবরত, কোনোটি নয়। আভরণ শব্দের অর্থ হচ্ছে অলঙ্কার বা গহনা। সো এখানকার অ্যান্সার হচ্ছে ঘ। বাংলা ব্যাকরণে পদ বলতে কি বোঝায়? আমরা জানি পদ বলতে বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে পদ বলা হয়, তার মানে অ্যান্সার হচ্ছে ৪-এর গ। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমরা জানি মাঝারে বলতে এখানে বোঝাচ্ছে যে একটা বিস্তৃত, বেপিয়ে, হ্যাঁ, পুরো জায়গাটা। আছো তুমি জগৎ মাঝারে, পৃথিবী জুড়ে বা এই জগৎ জুড়ে আসো, ব্যক্তি অর্থে। তাহলে ৫-এর ক। নিচের কোনটি, ৬ নম্বর, নিচের কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? আমরা দেখতেছি এখানে আছে আয়া, ছাত্রী, সৎমা, দাদিমা। তার মধ্যে পত্নী অর্থে যদি বলা যায় তাহলে সৎমা হয়, দাদি হয়, তার মধ্যে অ্যাকুরেট হচ্ছে দাদি, অর্থাৎ গ, খ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কত ভাগে ভাগ করেছেন? আমরা জানি ৫ ভাগে ভাগ করেছেন, উত্তর ক। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম হচ্ছে মন্দির, অর্থাৎ উত্তর হচ্ছে খ, মন্দির। ৯ নম্বর প্রশ্ন, যার ঋণ আছে এর এক কথায় প্রকাশ কি? আমরা সবাই জানি যে যার ঋণ আছে তাকে বলা হয় ঋণী। তো শুধু এটাই না, এখানে বাকি যে দুটো অর্থ আছে এই দুটো হয়, অর্থাৎ অধমর্ণ এবং খাতক, এই তিনটাই হচ্ছে যার ঋণ আছে তার এক কথায় প্রকাশ, অর্থাৎ সব কয়টি।
10 নম্বর ছিল নিচের কোন শব্দদ্বয় শুদ্ধ। এখানে ক নম্বরে ছিল উপরিউক্ত এবং উল্লিখিত, খ নম্বরে ছিল উপরোক্ত উল্লেখিত। ডান পাশে ছিল আমাদের আরও যদি দুটো কোশ্চেন দেখিয়েছিল জাদুঘর শুধুমাত্র এবং আইনজীবী মৌনতা। আমরা এখানে দেখতেছি জাদুঘরের বর্গীয় জ দেওয়া হয়েছে, যা আমরা জ ইউজ করবো, অন্তস্থ জ, তার মানে এটা ভুল। আইনজীবী এখানে একটা রসইকার হবে। আর এইদিকে যদি বলি এখানে আমাদের উপরোক্ত না হয়ে আমরা হবে উপরিউক্ত, অর্থাৎ ক নাম্বার এটা হচ্ছে রাইট। উপরিউক্ত, উপরিউক্ত এবং হচ্ছে উল্লিখিত, এটা হচ্ছে রাইট, অর্থাৎ শুদ্ধ বানান। পরবর্তীতে আমরা যদি দেখি বলা হয়েছে গ নম্বরে নিচের কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা। স্বতন্ত্র মানে নিজস্ব ভাষা। এখানে উত্তর হচ্ছে গ, সংস্কৃত ও বাংলা উভয়ই হচ্ছে স্বতন্ত্র ভাষা। তারপরে 12 নম্বর কোশ্চেন বলা হয়েছে তরোয়াল, তরোয়াল শব্দটি কোন ধরনের পরিবর্তন দেখা যায়? এখানে তিনটা পরিবর্তনই দেখা যায়, অর্থাৎ ধ্বনির বিপর্যয় ঘটে তলোয়ারে, বর্ণ লোপ পায়, একটা বর্ণ এখান থেকে লোপ পায় এবং বর্ণ বিপর্যয় হতে দেখা যায়, অর্থাৎ ধ্বনি বিপর্যয় বর্ণ বিপর্যয় দুটো হয়, পাশাপাশি বর্ণ লোপ হয়। এটা বিস্তারিত বলতে গেলে সময় লাগবে, সো বলতেছি না। উত্তর হচ্ছে ঘ, সব কয়টি। 13 নম্বর, নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক? আমরা দেখতেছি ন্যূন, ক নম্বরে ছিল ন্যূন, খ নম্বরে ছিল নিচেষ্ট, গয়ে ছিল হচ্ছে নয়ন, আর ঘয়ে ছিল কি তন্মধ্যে। আমরা জানি নয়ন হচ্ছে নৈ যোগ অন, নয়ন। বাকিগুলো ভুল আছে, তো আমাদের এখানকার সঠিক হচ্ছে তদ যোগ মধ্যে, তন্মধ্যে, এটা রাইট। 14 নম্বর, দুটি বিশেষণ পদে গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? কি বলা হচ্ছে দুটি বিশেষণ পদে। এখানে বিশেষণ আমরা দেখতেছি ক নম্বরে যদি দেখি লোনা জল, লোনা কিন্তু বিশেষণ, জল কিন্তু বিশেষণ না, জল হচ্ছে বিশেষ্য। ঘি ভাত, ভাত হচ্ছে বিশেষ্য, সাহেব এটা বিশেষ্য। সো এখানে গ নম্বরে শুধুমাত্র আছে কাঁচা আর মিঠা, কারণ কাঁচা হচ্ছে বিশেষণ পদ, মিঠেও কি বিশেষণ পদ। 15 নম্বরটা যদি দেখি বলা হয়েছে বাঁশি বাজায়, বাক্যটিতে বাঁশি শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আমরা যদি কি বাজায় প্রশ্ন করি, ক্রিয়াকে যদি প্রশ্ন করি কি দ্বারা, তাহলে উত্তর আসতেছে কি বাঁশি, তার মানে এর অ্যান্সার হচ্ছে ক, কর্মে শূন্য। 16 নম্বর হচ্ছে বলছে যে সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? আমরা জানি সংশয়ের বিপরীতার্থক শব্দ প্রত্যয়। মনে হতে পারে যে সংশয়, হ্যাঁ, দ্বিধা বা এরকম নির্দয়, কিন্তু না, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ হচ্ছে প্রত্যয়। 17 নম্বর বলা হয়েছে বদমেজাজি, বদমেজাজি কোন ধরনের উপসর্গ? বদমেজাজি এখানে দেখেন দেওয়া আছে বাংলা, ফরাসি, হিন্দি, আরবি। অনেকে ভুল করতে পারে, ফরাসি দাগাইতে পারে, কিন্তু না, এখানে ফরাসি না হয়ে ফার্সি হবে। আমরা জানি যে ফার্সি, আরবি, হিন্দি এগুলো হচ্ছে কি শব্দ? বিদেশি শব্দ। তো বিদেশি শব্দ থেকে দেওয়া হয়েছে ফার্সি বদ। অনুতাপ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? অনুতাপ, অণুতে যে তাপ, অর্থাৎ অণুপরমাণুতে যে তাপটা থাকে সেই তাপটাকে বলা হচ্ছে এখানে কি? অনুতাপ। 19 নম্বর প্রশ্নটি ছিল গুরুচণ্ডালী দোষে বাক্য কি হারায়? ক নম্বরে ছিল যোগ্যতা, খ হচ্ছে আসক্তি, গ আকাঙ্ক্ষা, ঘ হচ্ছে প্রসাদগুণ। আমরা জানি যে গুরুচণ্ডালী দোষে বাক্য হারায় হচ্ছে যোগ্যতা। আকাঙ্ক্ষা মানে কি? আকাঙ্ক্ষা মানে হচ্ছে কোনো কিছু আরও শোনার ইচ্ছা, জানার ইচ্ছা, সেটা হচ্ছে আকাঙ্ক্ষা। আর আসক্তি বলতে কোনো কিছু নেই, আছে আসক্তি। সো এখানে হচ্ছে আমাদের এটা ভুল আছে, আর এদিকে এটা তো হবেই না। সঠিক অ্যান্সার হচ্ছে কি যোগ্যতা, অর্থাৎ গুরুচণ্ডালী দোষে বাক্য কি হারায়? যোগ্যতা হারায়। 20 নম্বরে বলা হয়েছে যে তৎসম শব্দ কোনটি, অর্থাৎ নিচের কোন শব্দটা হচ্ছে তৎসম? চেয়ার, কান, ধর্ম, কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ধর্ম। ধর্ম হচ্ছে একটা তৎসম শব্দ, তৎসম বা সংস্কৃত শব্দ। কবর কবিতাটি কোন ছন্দে রচিত? এগুলো হচ্ছে মুখস্থ বিদ্যা, এখানে বোঝার কিছু নাই। কবর কবিতাটি হচ্ছে মাত্রাবৃত্ত, হ্যাঁ, ছন্দে রচিত। 22 নম্বরটি ছিল নিচের কোনটি বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ, অর্থাৎ বন্দে আলী মিয়ার হচ্ছে শিশুতোষ গ্রন্থ নিচের কোনটি? এখানে দেওয়া ছিল ক নম্বরে কচু বরণ কন্যা, কামাল আতাতুর্ক এবং হচ্ছে মেঘকুমারী। আর একটা অপশন ছিল কি সবকটি। এখানে আসলে সবকটি হচ্ছে বন্দে আলী মিয়া রচিত শিশুতোষ গ্রন্থ। 23 নম্বর আছে কোন বানানটি শুদ্ধ, অর্থাৎ শুদ্ধ বানান থেকে দুইটা দিয়েছে, আগে একটা আমরা দেখলাম উপরোক্ত, উপরিউক্ত, আর একটা ছিল কি উল্লিখিত। এখানে আছে 23 নম্বরে এখানে আছে যে স্পন্দন, ক নম্বরে স্পন্দন, খ নম্বরে আছে দ্বন্দ্ব, গ নম্বরে আছে লুণ্ঠন, আর হচ্ছে কণ্টক। আমাদের এখানকার সঠিক অ্যান্সার হচ্ছে স্পন্দন, বাকিগুলোতে ভুল আছে। যেমন আমরা যদি বলি দ্বন্দ্ব, দ্বন্দ্বর ক্ষেত্রে মূর্ধন্য হয়, লুণ্ঠনের ক্ষেত্রে মূর্ধন্য হয়, কণ্টকের ক্ষেত্রেও কী হয় মূর্ধন্য হয়, অর্থাৎ এখানকার দন্তন্যগুলো মূর্ধন্য হয়ে যেত। নিচের কোনটি 20 শতকের পত্রিকা? এখানে 20 শতকের পত্রিকা বলতে 1900-র পরে যেটা, সেটা হচ্ছে 20 শতক। তো 20 শতকের পত্রিকা এখানে একমাত্র আছে হচ্ছে শনিবারের চিঠি, অর্থাৎ খ নম্বর অপশনটা হচ্ছে রাইট। 25 নম্বর সর্বশেষ বা বাংলার ছিল এটা, ইতর বিশেষ বলতে কি বোঝায়? ইতর বিশেষ বলতে আমরা জানি কি, ইতর বিশেষ বলতে আমরা মনে করতে পারি অন্য কিছু, যে হয়তো খারাপ জিনিস, কিন্তু না, এখানে আসলে পার্থক্য বোঝায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক। তো এরকম এই ধরনের আরও যদি ভিডিও পেতে চান তাহলে আমার এই ইয়েটা ফলো করে রাখুন পেজটা। ধন্যবাদ।